আজকে গুরুত্বপূর্ণ অনেকগুলা বিষয়, এর মধ্যে বাংলাদেশের ঘটনা আছে। বাংলাদেশের ফেসিবাদের আহ, আগমনের প্রথ- প্রতিধ্বনি শুনতে পাচ্ছি আমরা। রাজনৈতিক দলগুলো বাংলাদেশকে, বাংলাদেশের মানে বাংলাদেশকে নিয়ে কামড়া কামড়ি করতে গিয়ে ধরুন তাদের কে কতটুকু লুটপাট করবেন, সেই লুটপাটের অংশের হিসাব মিলাতে গিয়ে তারা মোটামুটি সবকিছু মনে হচ্ছে যে গরমিল করে ফেলছেন এবং আবারও কেউ কেউ রাগ করে ওরে বলছেন ফেসিবাদ বা শেখ হাসিনাকে আবারও বাংলাদেশে নিয়ে আসা উচিত বলে তারা মনে করেন। Why to punish this dysfunctional political leader- leaderships and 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 and, and uh, political system, ladies and gentlemen. আজকে শুরু করি বাংলাদেশকে। প্রথমেই চট্টগ্রামে ছাত্রদের উপরে হামলা হয়েছে। এই হামলাকে তারা ফেসিবাদীদের হামলা বলে মনে করেন। এই হামলার দুঃসাহস কোথা থেকে আসলো? এখান থেকে আসলো, কারণ বিএনপি এরা যারা আছেন আপনারা মানে মানে খাচ্ছেন জামায়াতের মাংস আর আপনার কি বলে এটাকে এই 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 জামাত বিএনপির মাংস, বা এই যে গরমিল আপনাদের ভিতরে, এগুলাই মোটামুটি তাদেরকে উৎসাহ এবং তাদের এই সুযোগের মানে প্রথম কারণ বলে আমরা অনেকেই মনে করি না, মোটামুটি ভাস্ট মেজরিটি পিপল আমরা মনে করি। আপনাদেরকে ট্রেমেন্ডাস একটা অপরচুনিটি দেওয়া হয়েছিল বাংলাদেশটাকে ফিক্স করার, কিন্তু আপনারা সেই পথে না গিয়ে বরং আপনারা কে কতটুকু বাংলাদেশকে ছিঁড়ে লুটপাট করে খাবেন সেই ধারণার থেকে আপনারা বর্তমানে ব্যস্ত। এতে বোঝা যাচ্ছে যে আপনাদের কেউ কেউ মনে করেন we were better off with Sheikh Hasina or under Sheikh Hasina. That's what people something think about. It's not that Sheikh Hasina was successful. She was fantastic leader. Just because they are very angry at you or with your behavior and your political stuff, ladies and gentlemen. So এটি গেল একটা। এবং আজকে আপনারা দেখেন যে মিটিং হয়েছে অনেকগুলা, এর মধ্যে প্রধান বিচারপতি চিফ অফ আর্মির সাথে মিটিং করেছেন আম, আমাদের ডক্টর ইউনুস আহ, প্রধান উপদেষ্টা, উনি মিটিং করেছেন আপনার রাজনৈতিক দলগুলোর সাথে, হাসিনা and S Alam doing all this chaos. আমি আপনাদেরকে বলেছি, আমি আমি না, যারা রাজনীতি নিয়ে আলোচনা করেন আমরা বারবার বলেছি it is coming, it is on the way. আমি দুই দিন আগের যে লাইভটা, go and check with this live, same thing I said যে এটা একটা প্রজেক্ট। ও গতকালকে মনে হয়, I think yesterday we talked about it that তারা বসে আছে, তারা ছাড়বে না, কারণ আওয়ামী, এটা বলেছিলাম ও গতকালকে, ইয়েস, যে ভারতের ন্যাশনাল সিকিউরিটি ইস্যু হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ নেই, শেখ হাসিনা নেই, অন্তত আওয়ামী লীগ নেই, কারণ this is their local agent to capture Bangladesh, to destroy Bangladesh, right? But এখানে আওয়ামী লীগ নেই, এটা তারা মেনে নিতে পারবে না। এটা এজ দো ভারতের একটা প্রভিন্স হাতছাড়া হয়ে গেছে। বিষয়টা ভারত এভাবে দেখতেছে। আমরা রাজনীতি, বিশেষ করে ফরেন অ্যাফেয়ার্স বা ইন্টারন্যাশনাল পলিটিক্স বা জিও পলিটিক্স নিয়ে ঘাটাঘাটি করি, জানার চেষ্টা করি আমরা এই বিষয়গুলা। আমরা তো আর এমনি বলি না। আ- আমি যে এই কথাটা বললাম আপনাদেরকে, গতকালকে বলেছি আমার লাইভে, যদি দেখে থাকেন you should know that I talked about it yesterday or day before yesterday. এটা এইদার ওয়ে যে এরা আসবে, এরা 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 এখন যুক্তরাষ্ট্র নিয়ে বলছিলাম যে যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কর অবনতি মানে বাংলাদেশের একটু স্বস্তি পাওয়ার কারণ আছে, কিন্তু রাজনৈতিক মতপার্থক্য এবং মাংস খাওয়ার যে রাজনীতি বা পলিটিক্স, এই আপনার আম, আহ, আচ্ছা, thank you. এই মানে সংস্কৃতিটাই আমাদেরকে, আমাদের সব সাফল্য এবং আমাদেরকে বাংলাদেশকে বিপর্যস্ত, বিপন্ন করে করতে পারে বাংলাদেশের ফিউচার। Because মনে রাখবেন, if we lose our sovereignty this time, we'll never be able to rescue it, because opportunity doesn't knock at your door more than twice. One, once or highest, you are lucky enough, twice, that's it. কিন্তু এই সময়ে যদি আমরা আমাদের স্বাধীনতাটাকে আমরা রক্ষা করতে না পারি, আমাদের মনে হয় না। আমি যা দেখতে পাচ্ছি বর্তমানে নির্বাচন নিয়ে মত পার্থক্য আছে। আপনার কি বলে এটাকে, ফেব্রুয়ারিতে নির্বাচন অনেকে চান না, মনে করেন যে যে এবং আপনার যে যে মাচ নিডেড রিফর্মস যেগুলা, সেগুলা আপনার আসবে কিনা। এখন আমি আমরা খুবই কষ্ট লাগে যে এত সুন্দর একটা অপরচুনিটি আমরা সবাই মিলে তৈরি করেছি, আমাদের সাবস্টেন্সিয়াল কন্ট্রিবিউশনস আছে এটা। কারণ আমরা দশ বছর আগে একটা ক্যাম্পেইন শুরু করেছিলাম স্বৈরাচার বিরোধী ফ্রম সোশ্যাল মিডিয়া। আজকে এটা বিশাল বড় প্ল্যাটফর্ম। আজকে আমরা কিছুই না অনেকের তুলনায়। তারা এটা মানে তারা কন্টিনিউ এখানে আছেন, যদিও তাদের তাদের ডিভিয়েশন বা diverse diverse actions on many political parties and individuals could cause some problems. It's not could cause, it is causing some problems. Seriously. আমি গতকালকে বলেছিলাম, কয়েক একদিন আগে বলেছি যে আমি আসিফ নজরুল আইন উপদেষ্টার সাথে আমরা দেখা করেছি। আইন উপদেষ্টাকে আমার কাছে বিধ্বস্ত মনে হয়েছে, আমার কাছে মনে হয়েছে ডেড ম্যান ওয়াকিং। আপনারা যদি কেউ আমার লাইভ নিয়মিত দেখে থাকেন, কোন দিন বলেছি এটা আমি বলতে পারবো না, প্রতিদিনই বলেছি যে কোন সময়, কারণ এটা নিয়ে মাথা থাকে না সারাদিন, মানে আপনার যখন আমরা এখান থেকে বের হয়ে যাই আর অনেক কাজ থাকে। তো সবচেয়ে বড় জিনিস হলো আজকে উনি বলেছেন যে উনি এমন অসহায় এবং বিধ্বস্ত কখনোই ফিল করেনি। এটা আজকে বলেছেন আসিফ নজরুল, তার নিজের বক্তব্য। এক্স্যাক্টলি সেনাবাহিনীর প্রধানকে এভাবেই কনফিউজ করে দেওয়া হয়েছে যে কোনভাবে। ওয়াই? Because আমরা তাদেরকে অ্যাটাক করেছি খুব নগ্ন নগ্নভাবে, খুব রেকলেসলি, তাদের মেন্টালি তারা they are not stable anymore. এটা আমার নিজের অভিজ্ঞতা, মানুষের কথা বলে দেখে আসছে। আর আমি বললাম না, I can read the face and see, I said that, and today is saying that যে ভাই, সরি, বলছেন যে উনি মানুষ এটা কঠিন জটিল হয় আমি জানতাম না। উনি আজকে তার অসহায়ত্ব এবং এসা অসহায়ত্ব কতটা অসহায়, let me tell you that. যখন এই ঘটনা ঘটলো নুরু নুরুর উপরে, yes daddy, yes,
Get some more spray? Now?
later you could stay there or go to mommy room, I'm coming. So um so আপনার বলি, আসিফ নজরুল সাহেব উঠে বললেন আমি এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আজকে আসিফ মাহমুদ আবার বলছে যে এটার কি, যে এটার বা সরকারের কাছে মানে
Come on!
No, you gotta go to mommy bed.
সো আমি এই কথাটাই বলছিলাম যে আপনার যে উনি সে বলতেছে কি সেও বিচার চায়। দেখুন, এখানে এটা কতটা কনফিউশন সৃষ্টি করেছে তাদের এই বক্তব্যগুলো আমি আপনাদেরকে বলি। আপনি সে আপনার উপদেষ্টা, the most powerful adviser advisers in the government, আপনি এসে বলছেন কি ও আমরা বিচার চাই। এই কথাটাই মানুষ আলোচনা করতেছে এখানে যে আপনারা বিচার চান, তাহলে রাষ্ট্র চালায় কে, সরকার কে চালায়? দেখেন, এজন্য আমি বলছি,
Can I, Daddy finish things?
no, uh, give me ten minutes, Fardin. We we got to go, go to New York right now. So therefore, you have to quiet or go to mommy. Daddy coming in about ten minutes, and after that, we will leave for New York. By the way, বলে রাখি, সো আপনার আপনি দেখেন এই কথাগুলো কতটা কনফিউশন সৃষ্টি করেছে। উনি বলছেন, তারা দুজনে বলছেন কি আমরা বিচার চাই। আপনি সরকারে থেকে এসে বিচার কাকে কার কাছে চান? আইনমন্ত্রী বলছেন নিন্দা এবং প্রতিবাদ জানাই। This is absurd. This is like kind of funny, hilarious. Why? Because উনি যদি বিচার চায়, আইনমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী, থিঙ্ক অ্যাবাউট that, এই দুইজন যদি বলে আমি বিচার চাই, this is a disaster. এই জন্য বলছি যে why this government is in trouble sometimes. It's troubles because they're not bad people. They're they're they want to work. Although আমরা তাদেরকে ডিস্ট্রয় করেছি বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে। ওয়েট, সো একটা অন্যতম কারণ হলো যে রাজনীতি, পলিটিক্স জানতে হবে, পড়ালেখা, আর মনে রাখবেন, আর সততা থাকলেই আপনি রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না। এটা আমার বক্তব্য। দেখেন কতটা বাস্তবে আবার প্রমাণিত হলো। এই কথাগুলো আমি বারবার বলি, কিন্তু প্রতিদিন বলি, নিয়মিত দেখে থাকেন, ইউনিক মানে এই শব্দগুলো আমি বলি সবসময়। ওনারা এটা বলতে পারেন না, ইভেন দো তারা কিছুই জানেন না। তারা বলতে হবে আইনের মাধ্যমে, সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচারের নিশ্চয়তা দিচ্ছি, because you are the part of the government. আইনমন্ত্রী যদি বলে যে আমি, আইন উপদেষ্টা যদি বলে যে বিচার চাই, তীব্র নিন্দা জানাই, this is unbelievable disaster. এক ধরনের মানে বোঝা যাচ্ছে যে government is broken, there is no one is in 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 charge of the government and they don't know what is happening, who does what. This is unbelievable. এবং আসিফ মাহমুদ, এটা বললাম, পলিটিক্স জানতে হবে। পলিটিক্যাল যখন when you are you can be a seriously successful C E O of a bank or multinational company, but when you are in charge of a government, it's a totally different sentimental. Your sentiment has to be different, your attitudes have to be different, approach have to be different, time, thinking, decision making, got everything got to be unique and different because you, it is directly with the common people and future of a generation of a country. And it's not an easy job. So that's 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 why the government is failed on many occasions. This government is failed, I mean, on many occasions. It's not like not everything. আমরা অনেক জিনিস আমরা চেয়েছিলাম, আমরা পাইনি, because government জানে না কখন কিভাবে করতে হবে। অনেক ডিসিশন, because তারা একজন পলিটিক্যাল না বা পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে আসে নাই। কমসে কম তিন থেকে চারজন মানুষ সরকারের উপদেষ্টা পরিষদে পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে সৎ এবং যোগ্য মানুষ নেওয়া দরকার ছিল। এখানে ফেল করেছেন, কনসিকুয়েন্টলি তারা ফেল করেছেন অনেক ক্ষেত্রেই। এটা হচ্ছে সবচেয়ে বড় বাস্তবতা। আসিফ মাহমুদ, সে একজন ইয়ং মানুষ, সেটা কি বলতে পারে এসে আজকে যে বক্তব্যটা সে দিয়েছে, সে কি এটা বলতে পারে? নো, সে বলতে পারে অলরেডি আলোচনার ভিতরে আছে। আমরা একটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে মানে মানে কোন জায়গা থেকে কেউ অতি উৎসাহিত হয়ে করেছেন কিনা, এজন্য বলছি আমাদের বক্তব্য শুনবেন আপনারা। Don't worry about that যে আপনার পিএইচডি ডিগ্রি আছে, but in terms of political মানে attitudes and and psychology, you are still child to me. I can and I say every single time, don't worry about that. লেখাপড়ার সততা, and you have to know international stuff, international affairs, how governments run, how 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 institution works. I mean, honestly speaking, they failed in this case. এবং এখানে আমাদের প্রেস সচিব, press press secretary of chief advisor, he's not sometimes up to the mark too. But deputy press secretary, look like this guy has some diamond style মানে attitudes or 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 uh, daddy coming.
Hey, Daddy. Hey, Daddy.
Yes, I'm coming two minutes, Fardin. So this is what exactly happens, uh, ladies and gentlemen. Masum ভাই, মাঠে পুলিশ প্রশাসন নেই, তাহলে নির্বাচন হবে কিভাবে? এটা আমি বলছি, নির্বাচন হবে না। নির্বাচন এক ধরনের একটা আয়োজন to just trans trans transfer the power. লিখে রাখেন আজকে আজকে if there is an election, the election is being organized by the government, not like to ensure people's votes or voting rights. It just they want to transfer the power this they're right now in or the holding, just that's one and get rid of it. এটাই এখন পরিস্থিতি চলছে। এবং এখানে মনে রাখি, দুইজন ব্যক্তি এখানে মানে খুব মারাত্মকভাবে কাজ করেছেন নির্বাচন অতি তাড়াতাড়ির জন্য। একজন সিরিয়াস পাওয়ারফুল বলতে গেলে, আমি নাম বলতে চাই না, অন্য লেভেলের একটা মানে ফোর্সের প্রধান, উনি উনি চাচ্ছেন যে নির্বাচনটা এখনই হয়ে যাক, কেননা উনাকেও আমরা ধ্বংস করেছি সোশ্যাল মিডিয়ার কেন্দ্রে থেকে, আমরা তাকে ডেস্ট্রয় করেছি বিভিন্নভাবে, বুঝছেন? এটা হচ্ছে বাস্তবতা, ladies and gentlemen.
Daddy, come now.
Fardin, give me two minutes. So so এটা হচ্ছে সবচেয়ে বড় বাস্তবতা। এখন ধরেন গেল, এটা থেকে আমি আসলাম, এই যে এগুলো যে তারা বলেন, তারা কি জানেন তারা এটা বলতে পারেন না? তারা এটা বলতে পারেন না। তারা যে এই যে আমাদের উপদেষ্টারা, এটা কিভাবে তারা বলেন? এটা এক ধরনের মানে এক ধরনের মানুষকে কনফিউজ করা, মানুষকে বিব্রত করা বা মানুষকে বিপদে ফেলার মধ্যেই হলে এটা বলতে পারেন না ওনারা। Even though they believe in it, they see something like that, they cannot say that, because this is where political মানে guts or knowledge where is is absence, to be honest. এটা আমি আপনাকে বলতে পারি। So this what cause this problem. তারা যে রাজনীতি জানেন না, হয়ে গেছেন উপদেষ্টা যে কোনভাবেই হোক, তারা যে অভিজ্ঞতা নাই, তারা যে আন্তর্জাতিক বিষয় আসলে দেখেন না, রাজনীতি নিয়ে তারা যে রাজনীতিতে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ওই লেভেলের গাটস বা এবিলিটি তারা এখন পর্যন্ত অর্জন করে নাই। This is the total demonstration of that, ladies and gentlemen, whether you agree or disagree, this is the reality, by the way. আচ্ছা, এখন let's let me go back to my point. Fardin, Daddy cannot come right now.
Daddy.
You go to mommy if you need for something.
Mom, come, come, Mom.
Yeah. So so সবচেয়ে বড় জিনিস হলো যে আপনি কল্পনা করেন এখানে যে মানে আজকে, let me go back to my original point.
নরেন্দ্র মোদী এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং তারা বলছেন, তারা ঐক্যমত্যে পৌঁছেছেন, অর্থাৎ রাইভালরি বাদ দিয়ে, দুশ্মনী বাদ দিয়ে, শত্রুতা বাদ দিয়ে পার্টনারশিপের ভিত্তিতে বর্তমানে এবং বর্তমানে চীন এবং অর্থাৎ ইন্ডিয়ার সম্পর্ক উন্নয়নের মানে কাজ করা দরকার বা গুরুত্ব দিচ্ছে দিয়েছেন তারা। এবং এখানে বলে রাখি, United States of America being watched everything and European partners যারা আছেন তারাও এটা দেখতেছেন কোন পর্যায়ে যাচ্ছে এই টোটাল বিষয়গুলো। So this is a very vital. এবং এখানের আউটকাম যেগুলো আসবে, এবং এ- এখানে কিছু লিবারেল আমেরিকান পলিটিশিয়ান তারা কি বলছেন, তারা বলছেন যে এখানে জন্য বলছিলাম যে ভারতকে কখনো ছেড়ে দিবেন না, ভারতকে ব্রিক্স is back আপনারা রাখবেন, কারণ ভারত থাকলে চায়নাকে ট্যাকেল করতে আমাদের একটা মানে একটা এইজন দরকার, সেটা এই পদ্ধতিতে। BRICS is back, yes, it can be said that, but let's see what happens next. মনে রাখবেন ট্রাম্প এক একটা জায়গাতে ট্রাম্প সাকসেসফুল, সেটা হচ্ছে এই মুহূর্তে উনি ইউরোপিয়ান ইউনিয়নকে উনি ঐক্যবদ্ধ করতে পেরেছেন। অর্থাৎ European Union, the biggest partners, the most advanced countries on this planet, they are together and united. I mean, even though they have some disagreement with President Trump or something like that. এখন ব্রিক্সের সবচেয়ে বড় সমস্যা হবে সেটা হলো ব্রিক্সের যতটা কান্ট্রি এরা চরম মানবাধিকার লঙ্ঘনকারী দেশ এক একটা, এবং এদের এদের মানুষের অধিকার নাই, দুর্নীতিগ্রস্ত বলতে গেলে তাদের লিডারশিপ যারা আছেন তারা কোনো না কোনোভাবে। তো এই ক্ষেত্রে এরা কতটা কোন পর্যায়ে যায় এখন দেখার বিষয়। তবে প্রেসিডেন্ট ট্রাম্প মানে সমস্যা হলো হঠাৎ করেই এগুলো আপনি আপনার যে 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 সমস্যা যেগুলো যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক খারাপের ক্ষেত্রে এগুলো আপনি ওভারকাম করতে পারবেন না, because it takes time. এবং যে ধরনের যদি ইউরোপ তাদের সাথে থাকে, আমেরিকার সাথে সত্যিকার অর্থে প্রেসিডেন্ট ট্রাম্প বা আমেরিকার সাথে বা তাদের যে অ্যালায়েন্স বা বলো বর্তমানে কাজ করতে, যদি তারা ঐক্যবদ্ধ থাকে, it's be very tough for China, Russia এবং আপনার ইন্ডিয়ার সাথে ইন্ডিয়া এগুলো ওভারকাম করা। Why? Let's not forget these three countries, they are not their market, each other's market. মনে রাখবেন, যদিও রাশিয়া, সরি কি বলে এটাকে, accept some oil trading, for example, মানে ইন্ডিয়া আপনার প্রোডাক্ট কিনে কার কাছ থেকে? আপনার মানে রাশিয়ার কাছ থেকে। Except this, their main market কিন্তু যারা তারা মানি মেক করে এবং তাদের ডেভেলপ করে তাদের দেশকে, সেটা কোনটা? সেটা হচ্ছে ইউরোপিয়ান এবং পশ্চিমা বিশ্ব। সো এটা মাথায় রাখতে হবে যে এই দেশগুলো আপনার পণ্য কিনে এবং আপনি এদের কাছে বিক্রি করে আপনি বড় বড় কথা বলতেছেন এবং আপনার যে আয় ইনকামের আপনার এই চুলের কাটিং অনেক সুন্দর, thank you, এটাকে বলে ফ্রেঞ্চ ক্রপ, আচ্ছা by the way. So so yeah so মানে এটা এখন এখান থেকে আপনি বলেন পৃথিবীতে যত এই মুহূর্তে আপনি বাংলাদেশে আছেন, let's be realistic. So আমরা কি মানে আমেরিকান বা ইউরোপিয়ান পণ্য বা প্রোডাক্ট ছাড়া প্রোডাক্ট ছাড়া আমরা কি একদিন চলতে পারবো? না। আমরা কি ভারতীয়, চাইনিজ, রাশিয়ান প্রোডাক্ট ছাড়া চলতে পারবো? Oh yes. Fardin, unnecessary. Fardin, Fardin, go to mommy, Fardin. If you if you like to, I mean,
Come work? Come work!
Fardin, go to mommy. আচ্ছা ফারদিনের কি সমস্যা আমরা দেখি।
Okay, so European Union, আমি একটা ভাই ফারদিন কি বাংলা জানে না? না, ইউনো বাংলা জানে দুই একটা, you know it's okay, শিখবে, এটা আমার দ্বারা বিশ্বাস, শিখবে, অসুবিধা নাই, এটা আহ, আম, আহ, শিখবে। না না না, সো আমরা কিন্তু বাইরে ছিলাম, আমি মাত্র আসছি করে ফারদিনকে নিয়ে, তার জন্য অনেক কিছু কিনা, তার স্কুল খুলবে, সব কিছু শপিং করে আসছি, বাট আর আরেকটা জায়গা আমরা যাবো কিন্তু একটু পরে, এই জন্যই আর কি, you know but it's okay. সে তার কথা হলো যে এখন আহ, একটা ডিস্টার্ব করলে ধরেন লাইফটা তাড়াতাড়ি শেষ করলে এটা ভালো, এটা যে এখন কেউ খুব ভালো চোখে দেখতেছে না যে আমি সেখানে বসে, তার ধারণা আমরা আবার না যদি যাই, আমরা যাবো আর কি একটা জায়গাতে একটা অনুষ্ঠানে। বাই the way, so এটা আমরা দেখার বিষয় যে তারা আসলে কিভাবে ওভারকাম করেন। মনে রাখবেন, ভারত চীন এ- এদের প্রোডাক্টের উপরে বিশ্ব নির্ভর করে না। এখন আপনি বলবেন ভাই চীন প্রোডাক্ট না বানালে কি আমেরিকা চলতে পারবে? আপাতত দৃষ্টিতে মা- চলতে পা- পারবে না, কিন্তু যদি আপনি সময় দেন, ধরেন তারা কাপড় বানায়, কাপড় আমেরিকা বানাতে পারে না? অফকোর্স বানাতে পারবে। খরচের জন্য তারা দিয়ে দিচ্ছে, যাও তোমরা এগুলো নিয়ে নাড়াচাড়া করো, আমরা এখানে নাই, আমরা ভালো ভালো জিনিস নিয়ে বসে আছি, something like that. For example, আপনি দেখবেন এখানে আমেরিকান আমেরিকানদের সন্তানরা সাধারণত coffee coffee shop, Dunkin Donuts, Burger King কাজ করতে চায় না, তারা ওই ট্রেডিং ইন তাদের ছেলেদেরকে লাগাই দেয়, পড়ালেখা করায় বা অন্য লেভেলে তারা তারা কাজ টাজ করে। তাহলে তারা কি কাজ করে না? অফকোর্স তারা কাজ করে। আপনি রিটেলও গিয়ে আমেরিকানদের সন্তানদের, সাদাদের সন্তানদের পাবেন না, কাজ করে কোথায় তারা আসলে? এরা তো তাদের ভরণ পোষণ করে, মানে তারা কি কাজ করে না? তারা কি আনএমপ্লয়মেন্ট, মানে আনএমপ্লয়েড ওই আমেরিকানদের সন্তান? No, not at all. তারা এক তাদের সিস্টেম তারা করে রাখে বিভিন্নভাবে, ঠিক এইভাবে তারা এটা করেছে। সুতরাং সবচেয়ে বড় জিনিস হলো যে এখানে তাদেরকে চ্যালেঞ্জ করে আপনি এই মুহূর্তে পারবেন না, কারণ আমরা এভাবে তৈরি হয়নি, আমরা এখনো দুর্নীতিগ্রস্ত আমাদের সাউথ ইস্ট এশিয়া বা এরা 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 এক একজন রাষ্ট্রের পয়সা চুরি করে আমাদের রাষ্ট্রপ্রধানরা। I don't think so they can come out with this one in any way. মনে রাখবেন, বিকল্প মুদ্রা, আবার বলছি, ইউরোপ যদি ঠিক থাকে টাচ করতে পারবেন। এবং সেদিন ট্রেজারি মিনিস্টার বা আমেরিকান মানে অর্থমন্ত্রী যিনি যেটা বলেছেন, সেটা বলছেন কি যে ভারতের রুপি রুপির মাধ্যমে অর্থাৎ তাদের যে রিজার্ভ তারা করতে চায়, এটা কি চিন্তিত করে কিনা? উনি বলছেন যে যত বিষয় আমাকে চিন্তিত করে তার মধ্যে এগুলো নাই, মানে এক ধরনের মানে তুচ্ছ তাচ্ছিল্য করে, যেটাকে আমরা বলি উপহাস করা, রাইট? সো এটা চলছে। এবং আজকের এখানে অনেকগুলা বিষয় আহ, আপনার ভারত আহ, একটা গুড খবর হলো ভারতের সাথে পশ্চিমা বিশ্ব এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ক যত বেশি তিক্ত বিটার হবে, বাংলাদেশের জন্য তত বেশি মানে হচ্ছে কি ফাল্গুন মাস। এটা মাথায় রাখবেন, কেননা Bangladesh is the number one target for India. Let's not forget, because it's a lucrative market. আমরা কিন্তু বাংলাদেশিরা ভারতের মানুষের চেয়ে মন মানসিকতায় মানে চাওয়া পাওয়ার ক্ষেত্রে অনেক উন্নত। আমরা এখনো দুই পিস করে ইলিশ মাংস কিনি না, প্রয়োজনে কিনবই না। কিন্তু বাংলাদেশের মানে ভারতের এটা একটা কালচার, হাফ ডিম তারা কিনে খায়। বাংলাদেশের এটা কেউ কি বলে হাফ ডিম আমি কিনে, আপনার সাধারণত রিক্সাওয়ালা বা ফকিরও এই কাজ করে না। আমাদের সাথে তাদের পার্থক্য এই যে লুক্রেটিভ মার্কেটটা, বিলিয়ন ডলারের market, it's go up to thirty billion dollars trade with India. So এগুলাই হচ্ছে মূল জায়গাতে এবং ইজি প্রে। এন্ড then তাদের পণ্য রপ্তানির নাম্বার ওয়ান রাউট বাংলাদেশ, এই যে সেভেন সিস্টার্সের ক্ষেত্রে। সুতরাং এতটা ইম্পর্টেন্ট বাংলাদেশ ভারতের জন্য, আনবিলিভেবল। স্বীকার করতে চায় না, বলে এই পারবো সেই পারবো। They know how important Bangladesh is, এবং তার এই জন্য সবসময় তারা চায় বাংলাদেশ ভারতের ন্যাশনাল সিকিউরিটির জন্য, নিরাপত্তার জন্য, অর্থনৈতিক সমৃদ্ধির জন্য বাংলাদেশে তাদের উপস্থিতি এবং তাদের তাদের যে মানে এক ধরনের এক ধরনের আমি যদি বলি যে এক ধরনের ক্যাপচার মাইন্ড বা মানে অ্যাগ্রেশন, আমি যদি এটাতে আগ্রাসনও না বলি, পজিটিভ ওয়ার্ডে যদি বলি, তাদের কন্ট্রোলিং পাওয়ার যেটা মাচ নিডেড, মাচ নিডেড। এর জন্য তারা কখনোই ছাড়বে না। আমি দেখেন দুই দিন আগে আপনাদেরকে এই তথ্যটা দিয়েছি, বলছি যে এরা ছাড়বে না বাংলাদেশকে। এবং আজকে দেখেন চট্টগ্রামে ছাত্রদের উপরে সাধারণ মানুষ হামলা করে। ওয়াই? এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, ছাত্রদের উপরে এত রাগ কেন? কেন রাগ? আপনি বলেন, এই ছাত্ররা কি এই দেশের মানুষকে যারা মারছে বা এলাকাবাসী বাংলাদেশের মানুষের কোনো ক্ষতি করেছে? কোনো টাকা পয়সা লুটপাট করেছে? কাউকে খুন করেছে? দেশে বিপদগ্রস্ত করেছে? না। তারপর রাগ কেন? কারণ স্বৈরাচারকে এই ছাত্ররাই আপনার হটিয়েছে। দেয়ারফর এটার পিছনে যে আওয়ামী লীগ এবং ভারতীয় এজেন্ডা জড়িত আছে, undoubtedly you can tell that. This is a simple equation. Yes, thank you so much. This is an absolute equation. হিসাব করেন, মানে ছাত্রদের উপর আমার রাগ কেন ভাই? আপনি আপনাকে বলেন কেন রাগ? কারণ কাদের রাগ? আওয়ামী লীগের রাগ। কাদের রাগ? ভারতের রাগ। এবং মানুষের উপর দিয়ে দেখেন সাধারণ মানুষকে লিলিয়ে দিয়েছে। It's a big project. যদি আমি আবারও বলি, এই সময়ে যদি আমরা ঐক্যবদ্ধ না হতে পারি, bad news for us, pretty bad news. এবং যারা responsible for this, we are watching you internationally, you'll be stable. এবং একটা জিনিস বলে রাখি, যুক্তরাষ্ট্রের মাটিতে শেখ হাসিনা কোনোদিন আর যুক্তরাষ্ট্রের কাছে কোনোদিন কোনোদিন পয়েন্ট পাবে না, পজিটিভ জায়গাতে আসতে পারবে না। It's over. যতই লবিং গ্রুপ ধরুক না কেন, যাই করুক না কেন, যুক্তরাষ্ট্রে ফেসিস্ট ফলেন গভর্নমেন্ট আর কখনোই মাথা দিয়ে মাথা সারা দিয়ে উঠতে পারবে না। কারণ যুক্তরাষ্ট্রের সরকার বা আমেরিকান গভর্নমেন্টের কাছে বিশেষ করে কোনো পয়েন্ট তারা আর কখনোই পাবে না। এটা একটাই জায়গাতে যদি কোনো সরকার বাংলাদেশে কেওস হয়, গৃহযুদ্ধ হয়, ব্যর্থ হয়, রাইট, এর বাহিরে আপনার শেখ হাসিনা, কারণ মনে রাখবেন আমি গতকালকে বলেছি, পিপল they don't understand. জাতিসংঘ তাকে মানবতা বিরোধী অপরাধী বলে সাব্যস্ত করেছে। Guys, try to understand that she is ruled out, she is over, she is done, she is tossed in the garbage by the United Nations. আমি এর আগে বলেছি যে it is absolutely, who can take the credit? Doctor Muhammad Yunus, because his এটা it happened or done by his personal connection, undoubtedly. এটা বোঝার দরকার আছে, এটা নজিরবিহীন ঘটনা। জাতিসংঘ বলেছে এই এই অযোগ্য প্রার্থী, সে গণহত্যাকারী, সে মানবতা বিরোধী অপরাধী, সে খুনি। এর চেয়ে বড় প্রমাণ আর সেন্টিমেন্ট হতে পারে? এই জন্য সে কোথাও যেতে পারে নাই, কেউ তাকে আশ্রয় দেয় নাই। মাথায় রাখবেন এই বিষয়গুলো গভীরভাবে যদি না জানেন, না বুঝেন, তাহলে তো আলোচনা করতে পারবেন না। এটা বুঝতে হবে আপনাকে, শেখ হাসিনার ফিউচার নাই পৃথিবীর কোথাও, ইম্পসিবল।
ওকে, সো আপনি বলছেন যে ওয়ান ইলেভেন, আমি আবারও বলি, যারা ওয়ান ইলেভেনের স্বপ্ন দেখেন, আজকে আমি আপনাদেরকে বলি, আমি বারবার বলছি, বাংলাদেশে ওয়ান ইলেভেন হবে না। আমি দায়িত্ব নিলাম, মুখ দেখাবো না কখনো যদি ওয়ান ইলেভেন হয়, আনলেস এমন হয় যে মানুষ মানুষের মাংস খায়, একে অপরকে মানে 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 কুপাচ্ছে, আর দেশে মানে কার মতো, সোমালিয়ার মতো হয়ে গেছে। সোমালিয়া বুঝেন তো, সোমালিয়া এক সময় যে রুয়ান্ডা ছিল, রুয়ান্ডার মতো হয়ে গেছে এইভাবে। এখন তো না এগুলা এইভাবে মানে গণহত্যা চলতে, মানে গণ মানে গৃহযুদ্ধ চলছে। এর বাহিরে সেনাবাহিনী ডক্টর মোহাম্মদ ইউনূসকে হটিয়ে ক্ষমতা নিবে না, ওই দুঃসাহস কখনোই করবে না, আত্মহত্যার এই ডিসিশন তারা কখনোই নিবে না। এটা আমি আপনাদেরকে বলে দিতে পারি আমার অভিজ্ঞতা থেকে। আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, আমি কখনো রাষ্ট্র পরিচালনা যুক্ত ছিলাম না, বাট আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, জানাশোনা থেকে বলছি, it's not possible, it's not going to happen, guarantee. Rather যদি বলেন মানে আর্মির কথা, সেটা হচ্ছে যে আর্মি বা চিফ অফ আর্মি যিনি চাচ্ছেন তাড়াতাড়ি নির্বাচন হোক বাংলাদেশে, তাহলে একটা উনার উনি অনেক ক্ষুব্ধ বিষয় আসে। উনি মনে করেন যে উনার এই সরকার থাকলে উনারা বিপদগ্রস্ত হবে আর্মি, এবং উনাদের উপর যে ব্যক্তিগত অ্যাটাক থেকে শুরু করে অনেকগুলা বিষয় আসে হচ্ছে। এবং আওয়ামী লীগের এক মানে জিনিস হলো ডক্টর ইউনূসকে তারা টাচ করতে পারবে না, because American, entire European Union and all other countries are I mean মানে above his I mean head, they are just they working like a shadow. So they cannot do anything else against Doctor Muhammad Yunus because they, they think they're not, it's not their thing, it is, he's their baby, like a baby. So it's not possible, ladies and gentlemen. So therefore they're waiting. আমি আপনাদেরকে বলি, the biggest challenge বিএনপির জন্য, যদি বিএনপি ক্ষমতা যায় কি হবে, আমি আপনাদেরকে আজকে বলে রাখি, to tackle Awami League's pushing, Awami League will be pushed in heavily from the day one when B N P will take power. লিখে রাখতে পারেন এটা। বিএনপি যেদিন ক্ষমতা নেবে, প্রথম দিন অথবা প্রথম সপ্তাহ থেকে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে পুশিন করার চূড়ান্ত চেষ্টা করবে আওয়ামী লীগ এবং ভারত। এটা ঠেকাতে গেলে তখন কিন্তু সাধারণ মানুষের সমর্থন বিএনপির লাগবে। এজন্যই আমি বলছি আপনার যে যে বাকি যে দলগুলোর সাথে আলোচনা করবেন, আমি তারেক রহমান সাহেব একটা জিনিস কিন্তু আমার ধারণা লিখে রাখতে পারেন, উনি কি করতে পারেন সেটা হচ্ছে উনি যদি জাতীয় সরকার করেন, এনসিপি কে সাথে রাখেন, জামায়াতকে সাথে রাখেন, আমি বলছি it is when if B N P takes power, look আছে, it's may not happen, but যেহেতু নির্বাচনে যাবে আমি বলছি, but if they take power, তখন উনি যদি জাতীয় সরকারের মতো গঠন করেন, এখান থেকে একজন মন্ত্রী, এখান থেকে দুজন, একজন মন্ত্রী, এখান থেকে এভাবে যদি উনি মানে কসমোপলিটন আমরা যেটাকে বলি গভর্নমেন্ট বা এক্সোটিক গভর্নমেন্ট দেন সবাইকে নিয়ে, তখন কিন্তু আওয়ামী লীগের ফিরে আসা টাফ হবে। এবং আমার ধারণা তারেক রহমান সাহেব এই পথেই হাঁটতে পারেন বা হাঁটা উচিত বলে আমি মনে করি। If B N P take power, if the solo government just by B N P, they'll be in big big trouble. They're six after six months, তিন মাসের ভিতরেই তারা একদম তছনছ করে দিবে তারা, এটা আমি বলি। আর নাহলে ঐক্য এবং আমি আমি শিওর তারেক রহমান সাহেব এটা বুঝেন এবং আমি মনে করি উনি এই পথে হাঁটবেন, হাঁটা উচিত বলে আমি মনে করি। Ladies and gentlemen, I have to go.
সো অনেকক্ষণ কথা হলো, এটা কিপ ওয়াচিং। এটার চূড়ান্ত statement from the U S government থেকে আসে নাই। বিবিসি যেটা রিপোর্ট দিয়েছে আজকে, বিবিসি ইংলিশ যেটা, বাংলা নয়, সেটা হচ্ছে যে দে আর ওয়াচিং এভরিথিং এবং এটার যে আউটকাম যেটা সেটা দেখতেছে। মনে রাখবেন, আমেরিকাকে বিপদগ্রস্ত করলে ইউরোপ বিপদগ্রস্ত হবে, মাথায় রাখবেন। আমরা একটা দেওয়ার আগে আরো একটা হিসাব দিয়ে যাই। আপনি মনে করবেন, ও আপনার United Kingdom not happy with President Trump, this Western countries, chief of Western country is not happy with President Trump. Don't think like that. একটা জায়গাতে রসুন কিন্তু এখানে আছে, রসুনের গুঁড়া একটাই, মাথায় রাখবেন। এবং তারা জানে if America fall, Europe will fall. এই হিসাব কখনো ভুলে যাবেন না। আজকের লাইভে বলে গেলাম, লিখে রাখতে পারেন। কথা হলো এইটা নিয়ে আমরা ডিটেলস আলোচনা করতে পারি। এর জন্য it's not easy to tackle, কারণ যে দেশগুলা ট্যাকল দিচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন এবং আমেরিকাকে, এরা এদের এদের এরা এখন পর্যন্ত, টু বি অনেস্ট, যদি আমি দেখি যে আপনাদেরকে আমি একটা উদাহরণ দিই, the size of economy যদি আমি দেখি, সেটা হচ্ছে যে শুধু নিউ ইয়র্ক সিটি এবং জার্সি সিটি এখানে আছে, জার্সি সিটি এবং নিউ ইয়র্ক সিটি, যারা আমেরিকার সম্বন্ধে জানেন তারা জানেন, এই দুইটা city, not state, total G D P economy size equivalent to Saudi's economy. Saudi, the size of their economy. Think about that. আজকে যদি ক্যালিফোর্নিয়া স্বাধীন হয়, আজকে এই মুহূর্তে California will be the third largest biggest country in terms of G D P size on this planet. আজকে যদি state of Mississippi, if they become uh, a, a, an independent country, their the size of their economy will be bigger than the United Kingdom. Just think about that. So it's not easy. You got to emotion maybe you are sometimes like very kind of very, you know, helping you in terms of psychology, but the reality is far greater than that. That's the bottom line. মাথা রাখতে হবে এই জায়গাতে। আপনি বাংলাদেশ থেকে ফিরে গিয়েই ভাইয়া এই কথাটি বলেছিলেন, thank you so much, thank you মনে করিয়ে দেওয়ার জন্য। এটা আমি চাই, এটা আমি খুব কৃতজ্ঞ আপনারা যারা নিয়মিত, আমি জানি আমার এখানে নিয়মিত আপনারা যারা আছেন কয়েকজন মানুষ, অনেক অনেকেই আছেন, পাঁচটা ছয়টা সাতটা আটটায় লাইভ দিল আপনাদেরকে পাই, এবং এই কথাগুলো মনে করি আপনারা দেন এবং ধন্যবাদ। এই কথাগুলো আমি বলেছি এবং কোথায় বলি মাঝে মাঝে আমি জানি আমি বলেছি। ধরেন জাতীয় পার্টির আজকের ইস্যুটা কিন্তু আমি তুলেছি fourth of August twenty twenty four, যেদিন শেখ হাসিনা পরে তার রাত্রে বলছি জাতীয় party can not be spared, they should be brought to justice. এবং পরের দিন পোস্ট দিয়েছিলাম, আমি দেখাবো সময় করে, এগুলো তো একটা ঘাটাঘাটি করে আবার আনতে হয়, আমার কাছে আছে, আমি দেখাবো জাতীয় পার্টি নিয়ে। এবং এই জাতীয় পার্টি আজকে পর্যন্ত ইস্যু এখন পর্যন্ত, এবং এই যে আজকে ঘটনা ঘটল নুরুর উপরে, এটা কোন জায়গায় যাবে আমি যদিও আমার ধারণা আপনার চিফ অফ আর্মি চাচ্ছেন না জাতীয় পার্টি ব্যান হোক, এটা আমি আপনাদেরকে বলে গেলাম আজকের এই লাইভের শেষ প্রান্তে, বলতে চাইনি, আমি তাকে পছন্দ করি এমনি, বাট বলে গেলাম আমি আপনাদেরকে। এবং এটাই হলো সবচেয়ে বড় বাস্তবতা, ওনারা এখনো চাননি। সুতরাং এটা এই পর্যায়ে যাবে। Let's see what happens next.
আমরা কারণ আমরা দেখবো, দেখা যাবে। তবে ভারতকে কখনো বিশ্বাস করবেন না, এদেরকে বিশ্বাস করবেন না। এই ভদ্রলোক যারা আছেন, এরা তাদের স্বার্থের কারণে আপনাকে তারা মানে ফাঁসি দিয়ে মেরে ফেলে তারা স্বার্থের পেছনে দৌড়াবে। এখন তারা বিপদে পড়েছে। আচ্ছা, আগামী লাইভে দেখবেন আপনারা why what is India's position right now, what they want, why they are doing it. এটা আমি আপনাদেরকে ইন ডিটেইলস আপনাদেরকে আমি বলবো আমার একটা লাইভে সুন্দর করে। এটা এটার উপরে তারা এখন ইন্ডিয়া কি পজিশন নিয়েছে মনে রাখবেন। গতকালকের একজন বিশিষ্ট অর্থনীতিবিদ ভারতের, just forgot the name, উনি কি বলেছেন? উনি বলেছেন ভারতের মানে মানে Chinese approach and Russian approach policy could destroy Indian economy. The one of the famous renowned economist উনি বলেছেন গতকালকে। এটা লাইভের শেষে আমি আপনাদেরকে তথ্যটা দিয়ে রাখলাম।